আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব কোনো ব্যক্তি অসুস্থতাজনিত কারণে যদি মাহে রমজানের রোযা রাখতে না পারে তো সেই ব্যক্তির কাফফারা বা ফিদিয়া কি, সেই ব্যক্তিটা এই রোজার ফিদিয়া বা কাফফারা কি দিবে। প্রথমে আমাদের জানতে হবে যে ব্যক্তিটা অসুস্থ স্থায়ী না অস্থায়ী। যেমন যদি কেউ জ্বরে আক্রান্ত হয়, যে হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে সে আবার সুস্থ হয়ে যাবে, রোগটা যদি এমন হয় যে আবার সুস্থ হবে এরকম আশা রাখা যায় যে সুস্থ হওয়ার মতো রোগ, তো সেক্ষেত্রে ওই ব্যক্তিটা রোজার কোনো ফিদিয়া বা কাফফারা দিবে না। ওই ব্যক্তিটা যখন সুস্থ হবে আবার অন্য পরবর্তী সময় যে কয়টা রোযা রাখতে পারবে না, পরবর্তী সময় ওই কয়টা রোযা রাখবে, তাহলে তার এই রোযা আদায় হয়ে যাবে। আর যদি কেউ এমন হয় যে অসুস্থতাটা স্থায়ী, যেমন বয়স্কর কারণে, বয়স হয়ে যাওয়ার কারণে, বার্ধক্যজনিত কারণ বা এমন রোগ ডায়াবেটিস আক্রান্ত যে এখান থেকে পুরোপুরি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই নাই, এমন যদি হয় তো সেক্ষেত্রে এই সমস্ত ব্যক্তিদের কাফফারা হলো তারা প্রতি যেই রোজাগুলো মিস হয়ে যাবে, একটি করে রোযা যদি মিস হয়ে যায়, একটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে খানা খাওয়াবে, একটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে খানা খাওয়াবে, এটাই হলো তার রোজার কাফফারা বা ফিদিয়া। তো আর যদি সুস্থ হয়ে যায় তো তার কোনো কাফফারা বা ফিদিয়া আদায় করতে হবে না, সে পরবর্তীতে রোজাটা কাজা আদায় করে দিবে, তাহলে আদায় হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অসুস্থতাজনিত কারণে বা বার্ধক্যজনিত কারণে রোযা রাখতে অক্ষম, তাহলে তারা এই নিয়মটা মেনে চললেই অবশ্যই তারা এই রোযা আদায়ের সওয়াব পেয়ে যাবে। তো আসুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনি যদি কোনো বিষয় জানতে চান, কোনো বিষয় জানতে আগ্রহী হন, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনার প্রশ্নের উপরে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও পর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।